বাজারের ব্যাগটা মায়ের হাতে দিয়ে বাবা বলেন, শুনো, মাংসের ভেতর আজকে আলু দিবে না। আলু দিলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়, আলুর স্বাদ মিশে যায়। মাংস খাই না আলু খাই বুঝতেই পারি না। মা ব্যাগটা খুলে মাংসের পলিথিন বের করে বলেন, এটুকু মাংস যদি রান্না করি খুব অল্প হয়ে যাবে, এতগুলো মানুষ দুই বেলা খাবে কিভাবে? দুই বেলা খাবার দরকার নেই, একবেলাই খাবে, আরেকবার না হয় অন্য কিছু দিয়ে খাবে সবাই। মা বাবার কথায় সম্মতি দেয় না। আমরা তিন ভাই বোন, দাদি থাকে আমাদের সাথে। সব মিলিয়ে বাসায় 6 জন মানুষ। ছোট চাচাও এসেছেন গতকাল রাতে। বাবা মায়ের এই ঝগড়া ধারাবাহিক নাটকের মতো সে দীর্ঘদিন থেকে চলে আসছে। মা চাইছেন মাংসে আলু দিবেন, বাবা মাংসের ভেতরে আলু দিয়ে রান্না পছন্দ করেন না। মা বলেন, দেখো তুমি একা মানুষ তার ঘরে না, ছেলে মেয়েরা আছে, ওরা একটু আলুর সাথে এক টুকরো মাংস সাথে ঝোল দিয়ে তৃপ্তি করে খেতে পারে। দুই বেলাই তাহলে মাংস দিয়ে হয়ে যাবে, রাতে আবার বাড়তি কিছু রান্না করতে হবে না। মায়ের কথায় বড় আপা আর বড় ভাইজান এসে সম্মতি দিয়ে বলে, হ্যাঁ বাবা, মাংসে আলুই খাবো আমরা, মাংসের সাথে আলু খেতেও অনেক ভালো লাগে। বাবা মায়ের সাথে রাগী গলায় বলেন, তোমাদের যা খুশি করো, আমি মাংসই খাবো না, ভাতের ভেতরে আলু সিদ্ধ দিবে, আমার জন্য শুধু ভর্তা বানাবে। মা মন খারাপ করে রান্নাঘরে চলে যায়। অনেক দিন পরে বাসায় মাংস কেনা হয়েছে, পলিথিনে 1 কেজি মাংস। চাচা আসছেন সেই উপলক্ষে মূলত মাংস কেনা। মায়ের পিছু পিছু আমিও রান্নাঘরে যাই। বাসায় যেদিন মাংস রান্না হয় আমরা তিন ভাই বোন মায়ের সাথে ঘুরঘুর করি। মা কখনো বিরক্ত হয়ে বলেন ঘরের ভেতরে যেতে, তবে আমরা যাই না। অপেক্ষা করি কখন পাতিল থেকে এক টুকরো মাংস তুলে বাটিতে দিবেন, সাথে 3 পিস গরম আলু। এর আগে একবার গরম আলু মুখে দিয়ে বড় আপার জিভ পুড়ে গেছিল, 4 দিন আর কিছু মুখে তুলতে পারেনি। এরপর মা বাটিতে মাংস আর আলু তুলে ফু দিয়ে দেন, নয়তো ঘরের ভেতরে ফ্যানের নিচে চলে আসি। মা আলু কেটে টুকরো করে একটা পাতিলে রাখেন, বড় আপা আলু ধুয়ে দেয়। ভাত হতে এখনো অনেক বাকি, কেবল বসিয়েছে। মাংস চুলে বসানোর সাথে সাথে আমরা তিন ভাই বোন রান্নাঘরের পাশে দাঁড়াই, অপেক্ষা করি কখন মা বাটিতে মাংসের টুকরো আর আলু দিবেন। মা রাগী চোখে বলেন, আজকে আর খাবারের আগে মাংস পাবি না, বাসায় তোর চাচা এসেছে, আজকে বাটিতে আগে মাংস দিব না। মায়ের কথা শুনে বুঝতে পারি আজকে সত্যিই মাংস দিবেন না। এক সময় মন খারাপ করেই চলে যাই। তাড়াতাড়ি গোসল করে নেই সবাই, এখন মাংস হলে ভাত খেতে বসবো। বাবা রাগ করে দুপুরে মাংস প্লেটে তুলেননি। ছোট চাচা যখন বলেন, ভাইয়া তুমি মাংস খাবে না? বাবা মৃদু হেসে বলে, বুঝলি আমার অ্যালার্জি, মাংস খেতে পারি না, এখন যন্ত্রণা শুরু হয়।
মা আর বাবাকে জোরাজুরি করেননি, একটা বাটিতে আলাদা করে বাবার জন্য তরকারি তুলে রাখে। রাতে বাবার সামনে দিবেন ঠিক করে রেখেছে। মাংস আর আলু দিয়ে আমরা তিনজনই ভরপেটে খাবার খাই। আমাদের প্লেটের পাশে মাংস থাকে, শুধু ঝোল দিয়েই ভাত খেয়ে নিই। পরে মাংস আর আলু অল্প অল্প খাই। আমরা তিনজনেই এরকম খাই। অবশ্য খাবারের এই কৌশল শিখেছি বড় আপার কাছ থেকে। ছোট চাচা সন্ধ্যায় চলে যায়। রাতে খাবার খেতে বসলে মা আলু আর এক টুকরো মাংস সাথে প্লেটে দেন। বাবার প্লেটে একটু বেশি আলু আর মাংস দেয়। বাবা এবারও বলেন সে খাবে না, টেবিলেই খেতে আসেনি। মা খাবারটা নিয়ে রান্নাঘরে রাখে। সবার খাওয়া শেষে দাদি বাবার কাছে খাবার নিয়ে যায়। মা জানেন বাবা দাদির কথা ফেলবেন না। বাবা বলেন, মা দেখো আমার খেতে ইচ্ছে করছে না, আর দেখলাম এই ঘরে আমার কথার গুরুত্বই নেই। দাদি বলেন, রাগ করিস না খালিদ, বৌমা তো সবার কথা চিন্তা করেই আলু দিয়েছে, যেন দুই বেলা বাচ্চারা খেতে পারে। ওরা মাংস রান্না হলে সেদিন এত আনন্দ করে, তাই তো অল্প অল্প যেন খেতে পারে, তাই আলু দেয় সাথে। দাদি বাবার পাশে বসে বলেন, খালিদ, তোরা ছিলি 7 ভাই বোন, একটা মুরগিতে একবেলা হতো না। তোর বাবারও পছন্দ ছিল শুধু মাংস খাওয়া। তবে 7 ছেলে মেয়ের জন্য মাংসের ভেতরে কখনো আলু দেওয়া ছাড়া রান্না করতে পারিনি। আলু যখন দেই তখন তরকারি বেড়ে যায়, রাতেও তোরা খেতে পারতি। সংসারে কিছু কৌশল আছে, সেই কৌশল তোরা পুরুষরা বুঝিস না, তবে একজন মা ঠিকই বুঝে। মা যখন হয় তখন অনেক কৌশল করে সংসার সামাল দিতে হয়। বৌমা যা করে এই সংসারের জন্যই করেছে। বাবা দাদির কথা শুনে এবার চুপচাপ খেতে বসে। আমাদের বাসায় গরুর মাংস কেবল বিশেষ দিনে কেনা হতো, মাসে দুই একবার মুরগি কেনা হতো। তবে এরপর আর বাবাকে তরকারির ভেতরে আলু দেওয়া নিয়ে মায়ের সাথে তর্ক করতে দেখিনি। দেখতে দেখতে বহু বছর চলে যায়। বড় আপার বিয়ে হয়েছে, বড় ভাইজান বিয়ে করেছেন। আমি কেবল নতুন একটা চাকরিতে যোগ দিয়েছি। কোম্পানির চাকরি, তবে বেতন বেশ ভালো। বাবা চাকরি ছেড়ে দিয়েছেন, অল্প কিছু টাকা পেয়েছে তার অফিস থেকে। ভাইয়ার আমার টাকাতেই এখন সংসার চলে। ভাইয়া সন্ধ্যাবেলা অফিস থেকে এসেছেন কেবল। আমার আজকে ছুটি ছিল। ভাইয়া বাসায় এসে মায়ের হাতে একটা ব্যাগ দেয়। মা বলেন, কি এর ভেতরে? ভাইয়া বলেন, মা মাংস আছে 2 কেজির বেশি হবে, এখনই রান্না করবে কেমন? আর মাংসের ভিতরে কোনো আলু দিবে না। মা ব্যাগটা হাতে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছেন। তখনই ভাবি আসেন ছুটে। মা একপাশে যেয়ে চোখ মুছে নেয়। ভাবি আর মা মাংস রান্না করছেন। পুরো ঘর ভর্তি মাংসের ঘ্রাণ। বাবা এখন তেমন হাঁটাচলা করতে পারেন না, বিছানায় থাকেন সারাদিন। রান্না হলেই আমরা সবাই টেবিলে বসি। বাবা দেখেন আজকে শুধু মাংস ভুনা করা হয়েছে, মাংসের ভেতরে কোনো আলু নেই। বাবা অল্প 2 টুকরো দিতে বলেন, যেহেতু আলু নেই হয়তো সবার মাংস হবে না, তাই অল্প মাংসই প্লেটে নেয়। পাশ থেকে মা বলেন, পাতিলে আরও অনেক মাংস আছে, তুমি আরেকটু নাও।
মা বাবার প্লেটে মাংস তুলে দেয়। আমার ভাতের প্লেটে হাত থেমে থাকে। কিছু সময় পর যেন একটা স্বপ্ন ভঙ্গ হয়। তারপর মুখে ভাত তুলে নিই। এরপর আমরা দুই ভাই যখনই বেতন পাই বাসায় মাংস কিনি। বাবার পছন্দ মতো সেই মাংস রান্না হয়। বাবা আজকাল বাচ্চাদের মতো চুলার পাশে বসে থাকে আর মা শুধু মাংস ভুনা করে।